সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৯শে মার্চ ২০২৫ রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
তিনটা নিয়ে
তিনটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা করছেন?
এখনো বিক্রি হয় নাই ভাই।
বিক্রি হয়নি।
না, আমদানি বেশি, আমদানি বেশি, ক্রেতা কম।
গরুর আমদানি কেমন দেখা যায়? আমদানি বেশি, ক্রেতা কম। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কতদিন হবে বাচ্চাটার?
এর বয়স কত ভাই? 5 মাসে।
মাস পাঁচেক বয়স হতে পারে। আচ্ছা, নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
এটা চাওয়া হলো 55,
55 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিছে 45 46।
কেমন? 45-46 বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
টার্গেট 50 50 হলে।
50 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
এটার দাম বেশি, ওটার দাম 60 পার।
60 পার। এটা থেকে এটাই তো বড় মনে হচ্ছে,
না, ওটাই হলো যাত্রা, ওটা সাইজে ভালো,
জাত একটু ভালো, সাইজে ভালো, বড় হবে গরুটা। আচ্ছা, এর বিচি দুইটাই আছে, সুন্দর নাভিও আছে। আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
ওটা ওইরকম 4-5 মাস বয়স।
4-5 মাস। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ওটার দাম সব 65,
65 চাচ্ছেন। এটার কেমন দাম পাইছেন?
ওটার দাম পাচ্ছে হলো 56 57।
56-57 দাম পাইছেন।
4000।
আর এটা কত হলে বিক্রি করবেন আপনি?
ওটা 60 60 হলে বিক্রি হবে।
60 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা
5টা আনছিলেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি হয়েছে একটু।
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
আজকে বাজার নরমই।
নরম। আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি খুব খুব আমদানি, কাস্টমার কম।
খুব আমদানি, কাস্টমার নাই, কম। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স 5 মাস।
5 মাসের মতো বয়স হয়েছে। এই বিচি দুইটাই আছে কি? বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চা 55,
55 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
এই 46 47 48।
46-47 বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
50 বেচা নিয়ে।
50 হলে বেচা যায়। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরুটা, 50 আশা করি বেচা হয়ে যাবে। আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, ব্যবসা বাণিজ্য খুব খারাপ।
কে ভাই? খুব খারাপ।
ওই যে সেদিন যাই
কয়টা নিয়ে আসছিলেন আজকে? আজকে কয়টা গরু?
তিনটা বাচ্চা নিয়ে আসলাম, একটা বাচ্চা বিক্রি করছি 850 টাকা লাভে,
850 টাকা লাভ করছেন। যাই হোক আল্লাহ দিছে, যাই হোক দিছে।
আরো দুটো আছে, নিচ্ছে না ভাই,
আরো দুইটা আছে, নিচ্ছে না। এটা কি জাতের সুন্দর গরুটা?
এটা অস্টাল, অস্টাল।
ও রেড ফিজিয়ান, আমার মনে হয় রেড ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়সের কথা জানি না দাদা, আমার কেনা কয় মাস বয়স হবে আমি জানি না।
কিনা গরু। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাইতেছি 70,
70 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
দাম করে যে 58 60, 58 60।
58-60 বলতেছে। নাভি আছে না? বিচি দুইটাই আছে, দুইটাই আছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন আজকে এটা?
ভাই আমার বেচার কোনো রেট নাই, 500 হাজার লাভ হলে বেঁচে
বেশি ফেলা দেবেন। আচ্ছা, আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন গরুগুলা?
আটে ধান কিনি, বাড়ির ভুট্টান কিনি,
মানে হাটে থেকে কিনে হাটেই বিক্রি করেন, বাড়িতে থেকে কিনে।
হাটে বিক্রি করে আবার বাড়ির ভুট্টানও কিনি।
আচ্ছা ভাই ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু না ব্যবসার গরু?
এটা বেচার গরু ভাই।
ব্যবসার গরু। প্রতি হাটে আসেন।
হ্যাঁ, প্রতি হাটে।
বাজার কেমন এখন গরু
বাজার মোটামুটি আছে এখন।
আছে? এটা কি জাতের?
ফ্রিজিয়ান অরিজিনাল।
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়সে 8 মাস।
8 মাস বয়স। সুন্দর নাপি আছে, উঁচা লম্বা গরুটা। বিচি দুইটাই কি আছে?
বাচ্চা আছে, বাচ্চা
মাশাআল্লাহ, দুইটাই বিচি আছে। দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই বেরাস
82,000 টাকা দাম চাচ্ছে। কেমন দাম লাগতেছে গরুটার?
65, 66, 70, 72 বা দাম।
70-72 বলে। আর আপনি কত হলে বিক্রি করবেন? 75 হলে বেচা যাবে। আচ্ছা ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ আছে ভালো।
এটা কেনার জন্য নিছেন না আপনি বিক্রি করার জন্য দেখতেছেন?
দেখতেছি।
আচ্ছা, কত দাম দিচ্ছেন এই গরুটার? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, দুটো নিয়ে আসছি, একটা হয়েছে আর একটা আছে।
আজকে কয়টা নিয়ে আসছেন? বিক্রি কয়টা হয়েছে? একটা আছে, একটা বিক্রি করছেন। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান হলস্টেইন,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হবে গরুটার?
এর বয়স 7 মাস,
7 মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম 85
85,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটার?
দিছিল 75,000 টাকা।
কেমন দাম বলতেছিল? 75 বলেছিল। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি 80,000 টাকা বেশি বিক্রি করবো।
80-র একটু কম করে হলে বিক্রি করা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো।
ভালো আছে। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি, 8-10টা করে নিয়ে আসি।
8-10 টাকা নিয়ে আসেন। বড় মোবাইল আছে?
ইমো নাম্বার যেটা আছে আপনার? ইমো নাম্বার আছে?
জি আছে।
বলেন, ইমো নাম্বারটা বলেন।
এখন না, অন্য মানুষ ব্যবহার করে তো।
ও, অন্য মানুষ। আচ্ছা, তো ভালো থাকবেন, হ্যাঁ? সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে না?
বর্তমানে আপনারা তো ভিডিও করতেছেন আর আমাকে পেশান নেমে যেতেছে।
সালাম আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটা।
চারটা। বিক্রি কয়টা হয়েছে? একটা। একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার আজকে নিম।
ঢিল না?
ঢিল।
আমদানি কেমন দেখা যায়?
আমদানি বেশি, প্রচুর।
আমদানি বেশি, কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নেই।
এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? হ্যাঁ, 4-5 মাসের মতো বয়স। বিচি দুইটাই আছে না? নাভি আছে না? আচ্ছা। দাম কেমন চাচ্ছেন এটা?
চাই 65।
65 দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন আপনি?
50 ভেঙে বলে, 50 বলে।
আচ্ছা, 50 ভাঙে দাম লাগতেছে। হ্যাঁ। আপনি কত হলে বিক্রি করবেন?
55, 52 যা হয় বেশি।
52-55 হলেও বেচা যায়। আচ্ছা, সুন্দর কিন্তু গরু, ঠ্যাং টুং অনেক মোটা মোটা। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটের কিন্তু বাজারটা এখন অনেক ডাউন যাচ্ছে, সবাই বলতেছে। তো আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাটে এখন আসতে পারেন, এখানে উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।